হ্যাঁ আল্লাহ, এই জিনগুলাকে মাওলা সুযোগ দিয়েছিলাম, এরা যদি ক্ষতি করা বন্ধ করে চলে যেত মাওলা, তাহলে এদেরকে ছাড়ার ব্যবস্থা করতাম মাওলা। যেহেতু এরা যাবে না এবং একটা মুসলিম পরিবারকে দীর্ঘদিন যাবত এরা ক্ষতি করতেছে, বিয়ের মতো পবিত্র জিনিসকে তারা বন্ধ করে রেখেছে আল্লাহ, অবশ্যই তাদের সকল যতটা ধ্বংস করে, যতটা শক্তি করে হইতে করে এরা যে যেখানে সেখানে বন্দী করা হয়েছে এবং এদেরকে সেখানে আপনার কোরআন শক্তির মাধ্যমে মাওলা হত্যা করে দেওয়া কবুল করেন। নিশ্চয় মাওলা আপনি মুমিনদেরকে সাহায্য করেন। আল্লাহ আমাদের কোনো ক্ষমতা নেই, আল্লাহ সকল ক্ষমতা আপনার। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার কাবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। আচ্ছা আপনি দেখেন, যাদেরকে আপনি দেখতেছিলেন ওদের গলা কেটে পড়ে গেছে, দেখেন দেখেন কেটে তিন ভাগ হয়ে গেছে আর সবগুলো শুয়ে আছে, দেখেন
হুম। হুম।
আছে। আচ্ছা দেখেন আর দাঁড়ায় আছে কিনা কোনো জায়গায়।
না।
আচ্ছা তাহলে আশা করি আল্লাহর রহমতে জিন যেগুলো চালান দেওয়া ছিল এগুলো ধ্বংস হয়েছে। এখন আপনাকে আমি যে জাদুর জায়গাগুলো দেখাইছিলাম, আপনার বিছানা, এরপরে আপনার পথ, হ্যাঁ রাস্তা, এরপরে যে জায়গাগুলো নির্দিষ্ট কিছু জায়গা দেখাইছিলাম জাদুর বস্তু যেখানে রাখা আছে, ওইগুলো ওই জায়গাগুলো দেখবেন যে আগুন ধরে যাবে, ঠিক আছে?
হুম। হুম।
আল্লাহ যত জায়গায় জাদুর বস্তু রাখা ছিল সকল জায়গায় জাদুর বস্তুগুলো মালা করে নষ্ট করতেছে। আল্লাহু আকবার কাবীরা। দেখেন সব জায়গায় আগুন ধরে যাচ্ছে।
হুম।
আচ্ছা যত জায়গা দেখছিলাম সব জায়গায় আগুন ধরছে, বাদ আছে কোনো জায়গা?
আমার ওই বিছানার ওই জায়গায়।
শুধু বিছানা বাদ আছে।
হুম।
আচ্ছা আল্লাহু আকবার কাবীরা। হ্যাঁ দেখেন এখন বিছানা ধরে গেছে।
হুম।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে জিন ও আল্লাহর রহমতে এই যে বিবাহ বন্ধের জন্য আগে যত জায়গা থেকে কাজ করেছেন তারা এমনি তদবির দিছে, আমাদের মতো এরকম জিন হাজির করে এরকম কাজ করে দেয় না, ঠিক আছে? তো আশা করি আল্লাহর রহমতে জিন যতগুলো ছিল চালানি জিন বিবাহ বন্ধের জন্য এগুলো সব ধ্বংস হয়েছে এবং যত জায়গায় জাদুর বস্তু রাখা ছিল সকল জায়গার জাদুর বস্তু ইনশাআল্লাহ নষ্ট হয়েছে।